মনে করেন আপনার এনআইডি কার্ড আপনি বানিয়েছেন ঢাকা থেকে, এখন আপনি বর্তমান ঠিকানা চেঞ্জ হয়ে আপনি চট্টগ্রামে আসছেন। তো আপনি কি করছেন, চট্টগ্রাম থেকে আপনার পাসপোর্ট বানিয়ে ফেলেছেন। এখন আপনার মনে প্রশ্ন করতেছে যে আমি যদি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করি তাহলে আমি কোন ঠিকানা দিয়ে আবেদন করব বা কোথা থেকে আবেদন করলে আমার পুলিশ ক্লিয়ারেন্সটা সহজে হয়ে যাবে। তো এটি সহজ উত্তর হচ্ছে যে আপনার অবশ্যই আপনার চট্টগ্রাম থেকে আবেদন করতে হবে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য। তো দেখেন, আপনার যদি আগের বর্তমান ঠিকানা ঢাকা হয়ে থাকে এবং আপনার স্থায়ী ঠিকানা অন্য কোনো জেলা, ওই ক্ষেত্রে আপনি কিন্তু আগের এনআইডি ঠিকানা দিয়ে আপনি কিন্তু পাসপোর্টের আবেদন, পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করতে পারবেন না। কারণ কি আপনি পাসপোর্টের যে ঠিকানা দিয়েছেন বর্তমান ঠিকানা আপনার চট্টগ্রামে দিয়েছেন, তাহলে কিন্তু আপনার চট্টগ্রাম থেকে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে হবে। আবার আরেকটা প্রশ্ন, আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে স্থায়ী ঠিকানা। আপনার স্থায়ী ঠিকানা যদি ঢাকা হয়ে থাকে ওই ক্ষেত্রে আপনি স্থায়ী ঠিকানা ঢাকা থেকে কিন্তু আপনি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারবেন, যদি সেটা পাসপোর্টে উল্লেখ থাকে। আর যদি স্থায়ী ঠিকানা আপনার ঢাকা না হয়ে থাকে, শুধুমাত্র এনআইডি বানিয়েছিলেন তখন বর্তমান ঠিকানা ঢাকা দিয়ে, তাহলে ওই ক্ষেত্রে কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্স ঢাকা থেকে বানাতে পারবেন না। আপনার অবশ্যই পাসপোর্ট যে অঞ্চল থেকে বানিয়েছেন, অর্থাৎ আপনার যে বিভাগ থেকে, অর্থাৎ চট্টগ্রাম থেকে আপনার পাসপোর্টের জন্য আবেদন করেছেন না, তো আপনি অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন চট্টগ্রাম থেকে করতে হবে, আপনি ঢাকা থেকে করতে পারবেন না। কারণ ঢাকা আগের বর্তমান ঠিকানা ছিল আর সেটা এনআইডি কার্ডের বর্তমান ঠিকানা, আপনার পাসপোর্টের বর্তমান ঠিকানা না। আর স্থায়ী ঠিকানাও কিন্তু আপনার ঢাকা না। তো ওই ক্ষেত্রে আপনাকে অবশ্যই চট্টগ্রাম থেকে আবেদন করতে হবে, অথবা আপনার স্থায়ী ঠিকানা যে কোনো যে জেলা দিয়েছেন পাসপোর্টে, সেখান থেকে আপনি পাসপোর্টের পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারবেন।